একই শোনালো বাফুফে, ঊনপঞ্চাশ ফুটবলারের কাউকেই নাকি পছন্দ হয়নি। ভিডিও দেখে যদি ইমান আলম কিংবা বিতষোক চাকমাদের পছন্দ হয় আর কি, তাহলে আন্ডার টোয়েন্টি থ্রিতে ডাকা হতে পারে, এমনই খবর দিয়েছেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু।
এই জন্যই আমরা নিয়ে নিলাম তা না, ওই কোয়ালিটিটা আমাদের ওইভাবে।
এরকম আরও ফুটবলারদের ডাকা হবে। বিদেশি বলেই জাতীয় দলে চান্স দিয়ে দিবে, বয়সভিত্তিক দলে চান্স দিয়ে দিবে, বিষয়টা এমন না। কারোরই খেলা প্রাথমিকভাবে ভালো লাগেনি, একজনকেও চূড়ান্ত করা হয়নি। তবে কারো কারো ফুটেজ দেখে যদি মনে হয় তাহলে তাদের ডাকা হবে। বিতষোক চাকমা যুক্তরাষ্ট্রের ব্রুকলিন এফসিতে খেলেন এই মিডফিল্ডার। যুক্তরাষ্ট্র থেকে আসা পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতার এই অ্যাটাকিং ফুটবলারের খেলা দেখে মুগ্ধ হয়েছে বাংলাদেশের কোটি কোটি ফুটবল সমর্থক। তার পায়ে বল এলেই গর্জে ওঠে গ্যালারি। সাদা চুলের বিতষোক পেয়েছেন গোলের দেখাও প্রস্তুতি ম্যাচে। বক্সের ভেতর থেকে তার শট ঠেকাতে পারেননি প্রতিপক্ষ গোলরক্ষক। বিতষোক কোথায় দেখছেন জাতীয় দলে ঢোকার স্বপ্ন, আর সেই স্বপ্ন সাইফুল বারী টিটু এক সংবাদ সম্মেলনেই শেষ করে দিলেন। তারা বলেছেন ট্রায়াল ভালো হয়েছে, ভালো খেলোয়াড় এসেছেন, তবে এখান থেকেই তারা নাকি ফুটবলার নিতে চান না। অথচ বিতষোক চাকমা খেলেন আর্জেন্টাইন এনজো ফার্নান্দেজের মতো। কোথায় বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছে বাংলাদেশেও থাকবে একজন এনজো ফার্নান্দেজ, কিন্তু হলো কই, সবই যেন গুড়ে বালি। অন্যদিকে নেইমারের মতো ড্রিবলিংয়ে পারদর্শী ইমান আলম, ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলার পাঁচ হাজার মাইল দূর থেকে এসেছেন নিজের শেকড়ের সন্ধানে। উইং পজিশনে খেলেন, তার বল নিয়ন্ত্রণের পারদর্শিতায় যে কেউ মুগ্ধ হতে বাধ্য। নিজের আইডল নেইমারের মতো ড্রিবলিং আয়ত্ত করেছেন ইংল্যান্ডের সপ্তম ডিভিশনে খেলায় এই অ্যাটাকিং মিডফিল্ডার, যা তিনি কাজে লাগাতে চান লাল সবুজ জার্সি গায়ে। কত স্বপ্ন বিএফএফ নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালে এসে দেখিয়ে গেছেন, বলে গেছেন। হামজা চৌধুরীর মতো বাংলাদেশ দল একদিন তারাও খেলবেন, এমন স্বপ্ন ইমানদের, অথচ তাদের স্বপ্ন শেষ। এখান থেকে মনে হয় না বাংলাদেশ দলে তারা চান্স নিতে পারবেন। বাফুফের ভেতরে কি আসলে সিন্ডিকেট? ঊনপঞ্চাশ ফুটবলার থেকে একজনেরও খেলা মনে ধরেনি, এ যেন হতবাক করার বিষয়। অন্যদিকে সাইফুল বারী টিটুর চুক্তি নবায়ন করা হয়েছে, দারুণ, অনেক দারুণ। প্রথম দিন সাইদ হাসান কানন বললেন এদের ফিটনেস নেই, আর এখন টেকনিক্যাল ডিরেক্টর বলছেন বিদেশি বলেই যে সুযোগ হয়ে যাবে জাতীয় দলে এমনটা নয়।